আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো গত ভিডিওতে আমি দেখাইছিলাম যে কীভাবে Hamster টোকেনগুলো সেল করে ডলারে কনভার্ট করবেন। তো আজকের এই ভিডিওটা হচ্ছে পার্ট টু, কীভাবে আপনারা এই ডলারগুলো সেল করে আপনারা আপনাদের পকেট অবধি নিয়ে আসবেন। তো আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা ডলারগুলো সেল করবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি কাটাকাটি করেন বা স্কিপ করেন তাহলে আপনার ডলারটা কী হবে, আপনারা সেল করতে পারবেন না, ঠিক আছে? তো আবার কিন্তু আপনার ভিডিও দেখার প্রয়োজন হবে। তো অতএব আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু এ টু জেড ক্লিয়ারভাবে শিখতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমাদের যে Bybit অ্যাকাউন্ট রয়েছে, Bybit অ্যাকাউন্ট ওপেন করার পর এখান থেকে আমরা যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডসেস যে অপশনটা রয়েছে, দেন এখানে ক্লিক করব। তো অ্যাডসেস অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারছেন ইউনিফাইড ট্রেডিং এবং নিচে দেখতে পারছেন ফান্ডিং। তো আমরা যারা Hamster টোকেনগুলো সেল করছি, যে ডলারগুলো আছে সেগুলো কিন্তু ইউনিফাইড ট্রেডিংয়ে রয়েছে এবং এখানে দেখছেন মেন ব্যালেন্সে রয়েছে। এখন এই ডলারগুলোকে আমাদের কি করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন ফান্ডিং যে অপশন রয়েছে, এই ফান্ডিং অপশনে ট্রান্সফার করতে হবে। তো এর জন্য যে দেখতে পাচ্ছেন ট্রান্সফার অপশনে যে পাশে দেখতে পাচ্ছেন, এই ট্রান্সফার অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? তো এখান থেকে ট্রান্সফার অপশনে ক্লিক করে দিলাম। এরপর এখানে একটা জিনিস ভালো করে লক্ষ্য করেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন ফান্ডিং অ্যাকাউন্ট, নিচে রয়েছে ইউনিফাইড অ্যাকাউন্ট। তো উপরে যে ফান্ডিং অ্যাকাউন্টটা আছে এটা কিন্তু নিচে আনতে হবে, আর নিচে যে ইউনিফাইড অ্যাকাউন্ট এটা কিন্তু উপরে নিয়ে আসতে হবে। তো একটু ভালো করে লক্ষ্য করেন আমি কি করতেছি এই জায়গায়। তো এই উপরে ক্লিক করবো, ফান্ডিং অ্যাকাউন্টের উপর ক্লিক করলাম, এই যে এখানে ক্লিক করে আমরা এখান থেকে সিলেক্ট করবো ইউনিফাইড ট্রেডিং অ্যাকাউন্ট। তো এখন একটু ভালো করে লক্ষ্য করেন, উপরে আছে ইউনিফাইড ট্রেডিং অ্যাকাউন্ট, নিচে রয়েছে ফান্ডিং অ্যাকাউন্ট, ঠিক আছে? এরপরে যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কয়েন লেখা রয়েছে, যে পাশে দেখতে পাচ্ছেন একটা তীর চিহ্ন আইকন রয়েছে, এখানে ক্লিক করে আপনার ইউএসডিটি সিলেক্ট করবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করার পর যে দেখতে পাচ্ছেন ইউএসডিটি, এর উপরে সিলেক্ট করে দিলাম। এরপর যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ম্যাক্স একটা অপশন রয়েছে, যে ম্যাক্স ম্যাক্স অপশনে ক্লিক করলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম অপশন চলে এসেছে, তো এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিলাম। তো আমি এখান থেকে সরাসরি ব্যাক করলাম। ব্যাক করার পর যে দেখেন সরাসরি ট্রান্সফার হয়ে গেছে। এখানে দেখছেন ফান্ডিং অপশনটা উপরে আসছে এবং ইউনিফাইড ট্রেডিং অপশনটা নিচে রয়েছে। তো এই ফান্ডিং অপশনে দেখতে পাচ্ছেন আমার ডলারগুলো কিন্তু অ্যাড হয়েছে। এখন এই ডলারগুলোকে আমি সেল করে দেখাবো নগদ বিকাশের মাধ্যমে। তো সেল করার জন্য অবশ্যই আমরা এখান থেকে কী করবো, এখানে দেখতে পাচ্ছেন হোম অপশন রয়েছে, এই হোম অপশনের উপর ক্লিক করবো, ঠিক আছে?
হোম অপশনে ক্লিক করার পর যেহেতু আমরা ডলারগুলো সেল করব এর জন্য এখানে দেখতে পারছেন পি টু পি ট্রেডিং নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর একটু লোড নিচ্ছে, তো এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে ব্যানার চলে আসলে ব্যানারটা ক্লোজ করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন উপরে রয়েছে বিডিটি লেখা রয়েছে, দেন এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে আপনি এখান থেকে সার্চ করবেন বিডিটি, সার্চ করার পর এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট সিলেক্ট করার পর এখন আপনি কত ডলার সেল করবেন, তো এর জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অ্যামাউন্ট অপশন, দেন এখানে ক্লিক করবেন। তো তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার যত ডলার সেল করবেন সেই সংখ্যাটা এখানে লিখবেন। যেহেতু আমি পাঁচ ডলার সেল করব এর জন্য এখানে পাঁচ লিখে এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দেবো, যে কনফার্ম। তো কনফার্ম অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন বাই অ্যান্ড সেল। তো যেহেতু আমরা ডলারগুলো সেল করব এর জন্য এখানে সেল অপশনের উপর ক্লিক করব। তো এখান থেকে সেল অপশনের উপর ক্লিক করে দিলাম। এখন কথা হলো আপনি যার কাছে ডলারগুলো সেল করবেন তার রেটিংটা দেখবেন, প্লাস সে কত কতটা কয়টা অর্ডার কমপ্লিট করেছে সেটা দেখবেন এবং সে অনলাইনে আছে কিনা সেটা দেখে নেবেন। তা না হলে কিন্তু এখানে স্ক্যামের শিকার হতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি দেখে নেব সব কিছু ঠিকঠাক আছে কিনা। এরপরে যে দেখেন আমি একজনকে পেয়েছি, এখানে দেখেন ছয় হাজার প্লাস অর্ডার এবং তার রেটিং রয়েছে ছিয়ানব্বই পার্সেন্ট। এবং এখানে দেখতে পাচ্ছেন লিমিট রয়েছে একটা লিমিট পাঁচশো থেকে সাতচল্লিশ হাজার টাকার মধ্যে অর্ডার পর্যন্ত কমপ্লিট করে এখানে। তো আপনারা অবশ্যই লিমিটটা দেখে অর্ডারটা কমপ্লিট করবেন এবং তার রেটিংটা দেখে নেবেন এবং দেখবেন সে অনলাইনে আছে কিনা। দেখতে পাচ্ছেন অনলাইনে রয়েছে সে। তো এখান থেকে আমি আমি অলরেডি এখান থেকে সেল অপশনে ক্লিক করবো, যেহেতু ডলারগুলো সেল করবো এর জন্য সেল অপশনে ক্লিক করে দিলাম। তো আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অল, এই আপনি যদি সব ডলার যদি সেল করতেছেন তাহলে অল অপশনে ক্লিক করবেন। আর যদি এখানে কত ডলার সেল করবেন চাইলে এখানে অ্যামাউন্টটা লিখে দিতে পারেন। তো এখান থেকে আমি যেহেতু সবগুলো ডলার সেল করবো এই জন্য অল অপশনে ক্লিক করে দিলাম। এরপর দেখেন এখানে রয়েছে পেমেন্ট মেথড। তো এখানে আপনাদের কিন্তু এই জায়গায় তো পেমেন্ট মেথড লেখা চলে আসবে। তো আপনারা কি করবেন, এখানে ক্লিক করে আপনি আপনার যে পেমেন্ট মেথডটা সেটা সিলেক্ট করে দেবেন। তো আপনারা কি করবেন যে আপনাদের দেখতে পাচ্ছেন অ্যাড পে পেমেন্ট মেথড এই লেখাটা চলে আসতে পারে। তো এখানে ক্লিক করবেন, অ্যাড এ পেমেন্ট মেথডের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক ট্রান্সফার, আপনি কিসের মাধ্যমে পেমেন্টটা নেবেন ডলারগুলো সেল করে। তো আপনি যদি বিকাশের মাধ্যমে পেমেন্টটা পেতে চান তাহলে অবশ্যই এখানে ক্লিক করে এখান থেকে আপনি বিকাশটা সার্চ করবেন, বিকাশটা সার্চ করে এখানে সিলেক্ট করবেন। আর যদি নগদ নগদের মাধ্যমে পেমেন্টটা পেতেছেন অবশ্যই এখানে আপনি কী করবেন, এই যে এই যে পেমেন্ট মেথড এই জায়গায় ক্লিক করে আপনার এখান থেকে নগদটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এরপরে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট ডিটেলস, এই জায়গায় আপনার যে ফোন নাম্বারটা রয়েছে বিকাশ বিকাশ ফোন নাম্বারটা যদি আপনি বিকাশ সিলেক্ট করেন তাহলে বিকাশ নাম্বারটা দেবেন, আর যদি নগদ উপরে সিলেক্ট করেন তাহলে নগদ নাম্বারটা দিয়ে দেবেন। তো এখান থেকে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম অপশন, এই কনফার্ম অপশনে ক্লিক করবেন। এরপর আপনার মেলে একটা কোড চলে যাবে, ওটিপি কোড। অবশ্যই ওটিপি কোডটার প্রয়োজন হবে, ওটিপি কোডটা এখানে সরাসরি নিয়ে আসবেন।
তো ওটিপি কোডটা দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমি কিন্তু দুইটা পেমেন্ট মেথড অ্যাড করছি, এই জন্য দুটাই শো করছে। তো এখান থেকে সরাসরি আপনার কনফার্ম অপশানে ক্লিক করবেন, এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো এখান থেকে আপনি কি করবেন, সেল করার জন্য অবশ্যই এখানে সেল অপশানে ক্লিক করবেন এখান থেকে। তো সেল অপশানে ক্লিক করার সাথে সাথে আবারও কিন্তু আপনার ফোনে কিন্তু আরেকটা ওটিপি কোড চলে যাবে। ওটিপি কোডটা একাশি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ওটিপি কোডটা দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার অর্ডারটা কিন্তু পেন্ডিংয়ে রয়েছে। এই যে দেখেন অর্ডারটা পেন্ডিংয়ে রয়েছে এবং টাইম কাউন্ট এখানে চলতেছে। এখন এখানে আপনার চাইলে তার সাথে কিন্তু এখানে কথা বলতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন বায়ারের সাথে। তো এখানে আমি কথা বলে নেব। তো এখানে
তো এখানে আমি লিখলাম ভাই টাকা দেন। তো বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, হয়তো নয়েজ আসতেছে ভয়েসটাতে, তো আমি কিন্তু এখানে শ্যুট করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে টাকা দেওয়ার পর কিন্তু এখানে রিলিজ অপশনটা যে রয়েছে রিলিজ অপশনটা শো করবে। দেখেন টাকাটা কিন্তু অলরেডি আমাকে দিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন টাকাটা চলে এসেছে। তো সবাই টাকাটা চেক করে নেবেন।
দেখতে পাচ্ছেন যে রিলিজ অপশন রয়েছে, এই রিলিজ অপশনে রিলিজ নাও এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে টিক চিহ্ন, এখান থেকে টিক চিহ্ন দিয়ে আপনার রিলিজ অপশনে ক্লিক করে দেবেন। তো আপনার আগে দেখে নেবেন যে আপনার যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে টাকাটা আসছে কিনা। তো সব কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে রিলিজ নেওয়ার উপর ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে এই অপশনটার উপর ক্লিক করে দেন, দেখতে পারবেন যে অর্ডারটা সাকসেসফুলি হয়ে গেছে। এরপর আপনার এখানে ফান্ড ফান্ড পাসওয়ার্ড প্রয়োজন হবে, তো অবশ্যই ফান্ড পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। এই যে এখানে দেখেন অর্ডারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং আমি কিন্তু টাকাটা পেয়েছি। এখন চাইলে এখানে ভিউ হিস্টোরির উপর ক্লিক করে আপনারা দেখতে পারেন। এই যে দেখেন এখন কিন্তু আমার ডলারটা কিন্তু চলে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবো, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবো।